তুমি আবার বিয়া করো, জীবনের তিন ভাগের দুই ভাগই তোমার রয়ে গেছে।
মায়াটার উপর এমন অন্যায় করলাম।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? Madborer Chele Hujurer Meye নাটকের ৯ নম্বর পর্বটি যারা যারা দেখে ফেলেছেন, যারা যারা ১০ নম্বর পর্বটি পাননি তারা তারা আমাকে কমেন্ট করুন এবং কোন তারিখে আপলোড করা হবে, কোন দিন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। আগামী শুক্রবার বিকেল ৩টার দিকে ইগল ইসলামিক চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাকে লাইক করে আমাকে কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং আমাকে কমেন্ট করবেন। অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যারা যারা ১০ নম্বর পর্বটি দেখেননি তারা তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আগামী শুক্রবার ইগল ইসলামিক চ্যানেলে আপলোড করা হবে, সেখানে দেখতে পারবেন এবং ৯ নম্বর পর্বটি ইতিমধ্যে আপলোড করা হয়েছে। আমাকে ২০,০০০ লাইক কমপ্লিট করে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি কমেন্টে রিপ্লাই চেষ্টা করবো। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেন তাদের সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কে কোন জায়গা থেকে দেখেছেন ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কী হতে কী চলেছে আমার এই ছোটো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন। কোন চ্যানেলে কোন নাটকটি আপডেট দেওয়া হয় আমাদের এই ভিডিও জানতে পারবেন। আপডেট পেতে আমাকে কমেন্ট করুন, আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব এবং কোন তারিখে কোন চ্যানেলে কোন নাটকটি আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং কি হতে কি চলেছে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। হুজুরের মেয়ে নাটকের ৯ নম্বর পর্বটি আপলোড করা হয়েছে এবং ২ নম্বর ৩ নম্বর পর্বটি দেখেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে ভিডিওতে চেষ্টা করবো। আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।